চলছে দমদমা নীলফুল। শিল্পীদের নাচে সন্তুষ্ট একটু করতালি দিয়ে শিল্পীদেরকে উৎসাহিত করবেন। শিল্পীদের নাচে সন্তুষ্ট হলে একটু করতালি দিয়ে শিল্পীদেরকে উৎসাহিত করবেন। এর পরবর্তী নিবেদন শুরু হতে চলেছে শিব তাণ্ডব, শিবের তাণ্ডব। চলছে দমদমা নীল পুজো কমিটির পরিচালনায় নৃত্যানুষ্ঠান। কাছে দূরে সমস্ত মানুষকে জানাই দমদমা নীল পুজো কমিটির পক্ষ থেকে শুভ নববর্ষের প্রতি উষ্ণ অভিনন্দন ও ভালোবাসা। একের পর এক আমরা উপস্থাপন করব আমাদের সাধ্যমতো আমাদের এই অনুষ্ঠান। চলছে দমদমা নীল পুজো কমিটির পরিচালনায় হাজরা মিউজিক্যাল হাঙ্গামা। এর পরবর্তী নিবেদন শিবের তাণ্ডব, শিবের তাণ্ডব। মিউজিশিয়ানরা তোমরা রেডি হয়ে যাও।
वो है असीम, अनादि अनंत शिव।
সো আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে আমরা এই ওয়েডিং ফটোগুলো
চলছে। শিল্পীদেরকে একটু করতালি দিয়ে সহযোগিতা করবেন।